বগুড়ার শিবগঞ্জ উপজেলায় কিচক ইউনিয়নের বেলাই গ্রামে যে ঘটনাটি ঘটেছে, টিকটক থেকে তাদের পরিচয়, অতঃপর তাদের মধ্যে একটি পরকীয়া সম্পর্ক গড়ে উঠেছে। স্বামী বিদেশ থাকে, তার 3 বছরের একটি বাচ্চা আছে। বিস্তারিত ঘটনাটি আপনারা ভিডিও থেকে দেখে নেবেন। এরকম ঘটনা কিন্তু আমাদের সমাজে প্রতিনিয়ত হচ্ছে। আর আপনারা সকলেই জানেন যে স্বামী বিদেশ থাকার কারণে এরকম অনেক ধরনের পরকীয়া সম্পর্ক গড়ে উঠছে, যেগুলো প্রতিনিয়ত আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। আজকে ভিডিওটি লক্ষ্য করুন, দেখেন এই ভিডিওতে কী ধরনের ঘটনাটি ঘটেছে।
মানে মানে আমরা বসে আছি, ও আছে বাইরে, আর ওর শরীর বলছে মানে দৌড় দৌড় দেওয়া, বলছে যে ঘরের ভেতরে যাবো, মানে কি জানো আমি আর অত বুঝে পাই না। আমি যদি
গুরুত্ব বলো, কয়টার দিকে ঢুকছিল রাতে সেইটা বলো।
রাতে রাতে 10টার দিকে সম্ভব।
হ্যাঁ
আজকে রাতে আসছো তুমি?
হ্যাঁ,
হয়, এই কথা বলো। আর সকালবেলা ঠিক পাচ্ছ কয়টার দিকে?
আর
ঠিক পাশে আনুমানিক কত কটার দিকে হবে
কয়টার দিকে ঠিক পাচ্ছ?
10টা, 10টা 10:30।
হ্যাঁ, এইটা বলো, তাহলে ঠিক হবে।
কে দেখছে? দেখছে কে?
আমার শাশুড়ি।
দেখছে।
ও, আপনার স্বামী কোথায় থাকে? কোন দেশে থাকে? ও আচ্ছা আচ্ছা। কতদিন আগে গেছে?
1.5-2 মাস।
1.5-2 মাস। তো ওই ছেলের সঙ্গে সম্পর্ক কি হয়েছে আপনার?
টিকটক থেকে পরিচয় হয়।
টিকটকে পরিচয়। তো এখন আপনার ইচ্ছে কি বা আপনার সিদ্ধান্ত কি?
আমার সিদ্ধান্ত, আমি ওকে বিয়ে করবো, ও আমাকে বিয়ে করবো।
এটাই? ও আচ্ছা,
আপনার কি ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, একটা মেয়ে আছে।
বয়স কত?
3 বছর।
ঠিক আছে। তো এ বাড়িতে কেন আপনারা এখানে কেন?
এই বৃষ্টি আইছিল তো, তে আমার এক ভাই বললো এখানে আস।
ও আচ্ছা, আপনার শ্বশুরের নাম কি? হ্যাঁ, কি নাম?
ভাই, তোমার ঠিকানাটা আরেকবার বলো তো, নাম, বাবার নাম সহ।
নাম, আমার নাম মোহাম্মদ নীরব, বাবার নাম মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার, মায়ের নাম মোসাম্মদ নূরজাহান বেগম।
থানা বলো।
আর তুমি কি করো, কি করো তুমি?
আমি বর্তমানে এখন পড়াশোনা করতেছি, এবার ইন্টার পরীক্ষা দিচ্ছি
কোন ক্লাসে? কোন কলেজ থেকে?
সরকারি নাজির আক্তার কলেজ থেকে, সোনাতলা।
তোমার পরিবারের সদস্য কয়জন?
সদস্য আমরা দুই ভাই দুই বোন, আব্বু আর আম্মু।
তোমার আব্বু আম্মু কি করে?
আব্বু কৃষি কাজ করে, আম্মু বাসায়।
তো তুমি যে এ পর্যন্ত এখন আছো, তোমার বাড়িতে কি খবর পাইছে?
খবর সকালে জানাইছে, তারা এখন পর্যন্ত ওই ওখানে বুঝছে না কোন জায়গায় বলছে, কিছু বাজার সম্ভবত বুঝছে মনে হয়।
আচ্ছা,
ওখানে কেন বসলো? তুমি এখানে, ওখানে বসলো কেন?
ওখানে মানে ওখানে কাদের সাথে বসছেন খবর পাইছো?
না না না, তা এই এরকম মানে।
তো শোনো, তোমার নামটা কি কি বললে?
আমার নাম মোহাম্মদ নীরব।
আর তোমার নাম কি?
শারমিন।
শারমিন।